আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু ফরেন নোট কালেক্ট করছি আমার এক বড় ভাইয়ের কাছ থেকে। তার কাছে অনেক ফরেন নোটের কালেকশন আছে। আজকে তার বাসায় গিয়েছিলাম এবং সেখান থেকে আমি কিছু পছন্দ করি। এখানে প্রায় চল্লিশটা দেশের ফরেন নোট আছে। আমার কাছে ফরেন নোট কালেক্ট করতে ভালোই লাগে। অনেকে ফরেন নোট কালেক্ট করে না বা অনেকে শুধু বাংলাদেশি নোট কালেক্ট করে। সেই দিক থেকে আমি অনেক আগে থেকেই ফরেন নোট কালেক্ট করি টুকটাক। আমার কাছে মানে এদের অনেক দেশের নোটগুলো এত সুন্দর হয়, এত বিভিন্ন ডিজাইনের, এক এক দেশের সংস্কৃতি। আর এক একটা ফরেন নোট যখন আমি দেখি, আমি ওই দেশটা সম্পর্কে জানার চেষ্টা করি, ওই দেশের সংস্কৃতি, ওই দেশের সব কিছুই সম্পর্কে জানার চেষ্টা করি। এতে আমার মনে হয় আমার একটা বিশ্ব ভ্রমণ হয়। এই যেমন এটা আর্জেন্টিনার আর্জেন্টিনার আমি এবার আর্জেন্টিনার প্রথম আর্জেন্টিনার নোট কালেক্ট করতে পারছি এবং ব্রাজিলেরও একটা নোট কালেক্ট করছি এইবার সর্বপ্রথম। আর এই যে লাল নোটটা দেখেন, কালারটা এবং এর ডিজাইনটা কি সুন্দর। প্রত্যেকটা নোটই অনেক সুন্দর, প্রত্যেকটা দেশেরই। আমাদের দেশেরও কিছু নোট আছে অনেক সুন্দর। কিছু নোট অবশ্যই সব নোট যে ভালো লাগতে হবে তা না, বাট কিছু সুন্দর আছে, কিছু আরও বেশি সুন্দর।